আতি গেলে চোখে দেয় না, মশা গেলে ঠাওয়া দেয়া ধরে। তো আমার পরিস্থিতি যে এমন, বিগত কয়েক বছর ধরে চার কাপ চার কাপ এক সাইড কিনুম কইয়া কিনতাম পারতাছি না। কত জনের এর মধ্যে একটু চার কাপ গিফট করেছি, কিন্তু আমার লাগে এক সাইড আমি চার কাপ কিনতাম পারতাছি না। মানে এটা কিনতাম বলে আমার টাকা শর্ট করে লাগা, এটা কোনো কথা? এর লেগে গেছি আতি গেলে চোখে দেয় না, মশা গেলে ঠাওয়া দিয়া ধরি। তখন আজকে ফাইনালি চার কাপটি আনলাম। এই যে সেই চার কাপটি কেমন হয়েছে দেখা কইেন, ওখানে চলেন ইডা লইয়া যায়া চা খাই। আজকের থেকে শান্তি মতো আমি চা খাইতাম, চলেন চা খাই।
চা কিন্তু আমার হয়ে গেছে গা। আর এটা হলো লাল চা, একদম বেশি করে আদা দিয়া লবণ দিয়া লাল চা খাইতে যা একটা মজা। আর তাছাড়া তো খাইলে লাভ আছে, কাশি টাশি থাকলে, খুশি খুশি কাশি টাশি থাকলে একদম কমে যাবো।
চা ছাকা হয়ে আছে গা, অনেক চা খাই। অনেকদিন পরে একটু শান্তি করে আমি ছোট কাপে চা খাবো, বড় কাপে চা খাইতে ভালো লাগে না।
নতুন কাফে কেটা কেটা চা খাইবেন না এরপরে কোনো সমস্যা নাই, একদম ভালো করে আদা দিয়া কড়া কড়া চা খাই দেবো। আর আমার মতো এরকম স্বভাব কার কার আছে কমেন্টে কিন্তু অবশ্যই করেন। বড় জিনিস কিনতে পারবেন, কিন্তু ছোট জিনিস কিনতে গেলে কয় টাকা শেষ। এই যে সমস্যা, এই সমস্যার সমাধান মনে হয় এই জীবনে হইতো না। চা খাইয়া লই।